পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দিবে কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ার রং তামাশায় আসো তুমি মেতে, এই দুনিয়া সারতে হবে পরকালে যেতে। দুনিয়ার রং তামাশায় আসো তুমি মেতে, এই দুনিয়া সারতে হবে পরকালে যেতে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে নাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় কোচড়াবাসী, করণদিঘি উত্তর দিনাজপুরবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এক হিফজুল কোরআন মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মহাব্বতের সঙ্গে সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম ভাইয়ো, আজিজ ও বুজুর্গ দোস্ত, কোরআনুল কারীম ছোট্ট একটি সূরা, তার দুটি আয়াত পাঠ করেছি। হাদিসে নববী থেকে, সহিহ বুখারী থেকে এক হাদিসের কিছু শব্দ পাঠ করেছি, উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে এক বিষয় কেন্দ্রিক কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আপনাদের বিষয়টি বলার পূর্বে একটা আবেদন করছি আপনাদেরকে। বহুত মানুষ দাঁড়িয়ে আছেন, কেউ বসে আছেন। আমি আপনাদের যারা বসে আছেন তিনাদেরকে বলছি, আমি কথা কিছু জিজ্ঞাসা করব আপনাদেরকে। আপনারা যদি উত্তর দেন তাহলে আমি আপনাকে বোঝাতে সক্ষম, আর আপনার বুঝতেও সুবিধা হবে। আপনারা সবাই কথা বলবেন, বলুন ইনশাআল্লাহ। পৃথিবীতে একশোটার মধ্যে পঁচানব্বইটা বিষয়ে মানুষের মধ্যে ইখতিলাফ আছে। একশোটার মধ্যে পঁচানব্বইটা বিষয়ে মানুষের মধ্যে মতভেদ আছে। মাত্র পাঁচটি ব্যাপারে মানুষের, পাঁচ পার্সেন্ট ব্যাপারে মানুষের দ্বিমত নাই বা মতভেদ নাই। রুচির ব্যাপারে মানুষের বিভাজন আছে। কেউ মাছ খেতে ভালোবাসে তো কেউ গোশ খেতে ভালোবাসে, কেউ রুটি খেতে ভালোবাসে তো কেউ ভাত খেতে ভালোবাসে। কিন্তু এমন কিছু বিষয় আছে যাতে সবাই একমত। যেমন বিজেপি বলছে যে দেশে শান্তি চাই, তৃণমূল বলছে না আমরাও শান্তি চাই, কংগ্রেস বলছে আমরাও শান্তি চাই, সিপিআইএম বলছে আমরাও শান্তি চাই, আইএসএফ বলছে আমরাও শান্তি চাই, আসামের ইউডিএফ বলছে যে আমরাও শান্তি চাই। এবার আপনারা বলুন, দেশের মানুষ শান্তিতে আছে? জোরে বলুন, আছে? পৃথিবীতে এমন একটা লোক পাবে না যে বলবে যে আমি চাই না যে শান্তিতে থাকুক, বরং এ ব্যাপারে সবাই একমত যে দেশে শান্তি চাই, শান্তিতে থাকবো। কিন্তু মানুষেরা কেউ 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 নিজে বলছে না যে আমরা শান্তিতে আছি। বলছে ভাই? না। তার মানে দুনিয়াতে শান্তি নাই। আমার আজকের আলোচ্য বিষয় হলো ফিতনা, সমস্যা, প্রবলেম। এই সমস্যার ব্যাপারে কিছু কথা তুলে ধরবো, তারপরে সাজেশন দিব কিভাবে আপনি ফিতনা থেকে বাঁচবেন। পৃথিবীর যেই প্রান্তে যাবেন না কেন, যেখানেই যান না কেন, সেখানেই দেখবেন অসম্ভব, শান্তি নাই। সেখানেই দেখবেন ফিতনা, সেখানে দেখবেন ফাসাদ, সেখানে দেখবেন ঝামেলা, শান্তি বলে কিছু থাকবে না। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন মদিনার কোনো উঁচু জায়গাতে চলাচল করছিলেন। চলতে চলতে আল্লাহর নবী এক পর্যায়ে বললেন, হে আনসারেরা, মুহাজিরেরা, আমি নবী যা দেখছি তোমরা কি তাই দেখতে পাও? আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তাই দেখতে পাচ্ছ? সাহাবীরা বললেন, লা, না, দেখতে পাই না। কি দেখছেন আল্লাহর নবী? আল্লাহর নবী বলছেন, আমি দেখছি তোমাদের বাড়ি ঘরের উপরে বৃষ্টি যেমন আসমান থেকে বর্ষণ হয়, পানি যেমন, বৃষ্টি যেমন আকাশ থেকে তোমাদের বাড়ির উপরে পানি বর্ষণ হয়, অনুরূপ ওইভাবে তোমাদের ঘরের উপরে, বাড়ির উপরে ফিতনা বর্ষণ হচ্ছে, অশান্তি বর্ষণ হচ্ছে, প্রবলেম বর্ষণ হচ্ছে। মানে প্রতিটা পরিবারে, প্রতিটা গ্রামে, প্রতিটা এলাকাতে, প্রতিটা জেলাতে কোণে কোণে ফিতনা, সমস্যা, প্রবলেম দাঁড়িয়ে যাবে। কোথাও মানুষেরা শান্তিতে থাকতে পারবে না।
এমন সমস্যা হবে। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ বলেছেন, ওয়াকসারাল হারাজু, সমাজে মারামারি বৃদ্ধি পাবে, সমাজে মারামারি বেড়ে যাবে। এখন আপনারা বলুন, সমাজে মারামারি বেড়েছে না কমেছে? আ ভাই ভাই মারামারি করে জেল খাটছে, এরকম প্রমাণ আছে না নাই বলুন? হরিশ্চন্দ্রপুর গ্রামের নামটা বলবো না, মালদা দিলাম। এক ভাইয়ের গরু আরেক ভাইয়ের কাঁড়ি খেয়ে নিয়েছে, যেটাতে বসে আছেন ওটাকে কি বলেন? কাঁড়ি। এক ভাইয়ের গরু আরেক ভাইয়ের কি খেয়েছে? কাঁড়ি খেয়ে নিয়েছে। তা আরেক ভাইয়ের স্ত্রী প্রতিবাদ করছে, কেন তোর গরু কাঁড়ি খাবে? এই নিয়ে ঝগড়া হচ্ছে। এক পর্যায়ে দু ভাই লেগে গেছে, তা হাঁসুয়া চালিয়ে দিয়েছে, এক ভাইয়ের পা কেটে গেছে। আরেক ভাই থানাতে কেস করে দিয়েছে, লাস্টে দু ভাইকে জেলে দিয়ে দিয়েছে। আল্লাহ নবী বললেন, ওয়াকসার আল হারাজু, সমাজে মারামারি বৃদ্ধি পাবে। এত মারামারি চলছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের স্মৃতি পঞ্চায়েতের ভোট, ভাই ভাই মারামারি করে, জি করে কিনা হ্যাঁ না বলুন? আল্লাহ নবী বলছেন, হাত্তা ইয়াকতুলার রাজুলুন জারাহু, মানুষ তার নিকট আত্মীয়দেরকে মারবে। এই দেখেন ভাই ভাই ঝগড়া করছে, ভাই ভাই ঝগড়া করছে, ভাই ভাই মারামারি করতে করতে জেলে চলে গেল, বাড়িতে শান্তি নাই। এই কথা বলে আল্লাহ নবী যদি স্থগিত করতেন, বাস কথা এখানে শেষ হতো। কিন্তু আল্লাহ নবী আর একটু বাড়িয়ে বললেন, অফির আয়াতিন আবাহু, মানুষ তার বাপ কেউ হত্যা করবে, মারবে, পিটবে, সন্তানের কাছে বাপ পর্যন্ত নিরাপদ থাকবে না। এখন বলুন, সন্তানেরা বাপকে মারে, মারে কি মারে না?